আসসালামু আলাইকুম। আল KAFI পেজ থেকে আপনাদের জন্য খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটি গিফট প্যাকেজ আমরা নিয়ে এসেছি। এই প্যাকেজটিতে যা যা থাকছে ইনশাআল্লাহ আমরা আপনাকে দেখিয়ে দিচ্ছি। প্রথমত এখানে রয়েছে 6 ইঞ্চি কালার কোডেড একটি রেনবো কোরআন শরীফ, যে কোরআন শরীফটি তাজবিদ কালার কোড করা, কেমন। এরপরে যা রয়েছে খুবই উন্নত মানের একটি মেসোয়াক এবং এখানে আছে খুবই উন্নত মানের প্রিমিয়াম কোয়ালিটির একটি আতর, যে আতরটি আপনি যে কোনো পরিবেশে ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ। আর এই বক্সের মধ্যে থাকছে 100 দানার একটি তাসবি, তাসবিটি আপনি ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ। এবং থাকছে একটি প্রিমিয়াম কোয়ালিটির বুকমার্ক, যেটা আপনি কোরআন পড়ে যে অবস্থায় আপনি রাখতেছেন ওইখানে চিহ্ন দেওয়ার জন্য এই বুকমার্কটি ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ। এবং সর্বশেষে রয়েছে সফট তুর্কি প্রিমিয়াম কোয়ালিটির একটি জায়নামাজ। এই জায়নামাজটি আপনার নামাজের জন্য খুবই আরামদায়ক হবে ইনশাআল্লাহ। এই প্যাকেজটি আপনি পেয়ে যাচ্ছেন ভিন্ন ভিন্ন কালারে এবং এই প্যাকেজটির মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র 1500 টাকায়।